রাধে রাধে বন্ধুরা, তোমাদের সামনে আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমরা সবাই মিলে ফলগুলো কেটে নিচ্ছি। ফলগুলো কাটা হয়ে গেল। তো এই দেখো আমাদের রাধা কৃষ্ণ এবং ছোট্ট গোপুসোনা আমাদের মাঝে চলে এসেছে। এটা হচ্ছে আমাদের যশোই ঠাকুরের মন্দির। তো এখানে ছোট্ট ছোট পাথরের যশোই ঠাকুর আছে। তারপরে তো যশোই ঠাকুরকে তেল সিঁদুর আমার দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আমরা বৈশাখ মাসের প্রত্যেকটা দিন এই যশোই ঠাকুরের মন্দিরে একটু করে প্রতিদিন সন্ধ্যাবেলা হরিনাম সংকীর্তন করতাম। তো আজকে হচ্ছে মাসের শেষ, তাই ভাবলাম সবাই মিলে একটু হরির লুট দিয়ে দেই। তাই আজকে আমরা সংক্রান্তির দিন সবাই মিলে হরির লুট দিচ্ছি। তো ঠাকুরকে প্রথমেই আমি ফুলগুলো সব দিয়ে দিলাম। এটা রাত্রিবেলার ভিডিও বলে বন্ধুরা একটু স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবুও যতটুকু পেরেছি ততটুকুই লাইটের ব্যবস্থা করেছি। এখানে কোনো লাইট নাই। তো বন্ধুরা, তোমরা কারা কারা প্রতিদিন বৈশাখ মাসের প্রত্যেকটা দিন হরিনাম সংকীর্তন করেছো তারা প্লিজ একটু কমেন্টে হরে কৃষ্ণ লিখিও। তো প্রথমেই আমি গোপুসোনাকে এবং রাধাকৃষ্ণর থালাতে ভোগের প্রসাদ দিয়ে দিলাম। তারপর তাদের গ্লাসে জল দিয়ে দিলাম। তারপর রাধাকৃষ্ণকে এবং ছোট্ট গোপুসোনাটাকে মুখ মিষ্টি করিয়ে দিলাম বাতাসা দিয়ে। তারপর খাইয়ে দিলাম একটু জল। তো আমার পুজো প্রায় শেষের দিকেই। তো এই দেখো আমি সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিলাম। তারপর আমার পুজো সম্পন্ন হলো উলুধ্বনি এবং শঙ্খের ধ্বনি দিয়ে।
যা বসগা ওখানে।
তারপর আমরা সবাই মিলে একটু ঠাকুরের নামে নাম কীর্তন গেয়ে নেব। তো আমরা সবাই মিলে রেডি। এবারে প্রথমেই আমরা কৃষ্ণের অষ্টতর নামটা একটু পড়ে নিলাম।
কৃষ্ণ ভজিবার লাগি সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙে পড়ে, কাল রূপে সংসারে পক্ষী বাসা করে। কৃষ্ণ যখন
তারপর আমরা সবাই মিলে নিজের মুখে একটু মহানাম করে নিলাম। তো ছোট ছোট বাচ্চারা খুব দুষ্টুমি করছিল। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তারপর আমরা সবাই মিলে দিয়ে দেবো একটু ঠাকুরের নামে হরির লুট। আমাদের এখানে মহানাম শেষ হয়ে গেল।
হরে কৃষ্ণ হরে হরে।
তো দেখো আমরা এবার একটু হরির লুট দিয়ে দিচ্ছি।
তোর লেগে মোর কীর্তনে আসা, সাদের বাতাসা তোর লেগে মোর কীর্তনে আসা, সাদের বাতাসা তোর লেগে মোর কীর্তনে আসা। না হলে হতো না আমার হরি লুটের পিপাসা, সাদের বাতাসা তোর লেগে মোর আশা। ওরে সাদের বাতাসা তোর লেগে মোর কীর্তনে আসা। হরি বলবো আর কুড়াবো বাড়ি যাব না, হরি বলবো আর কুড়াবো বাড়ি যাব না। হরি বলে বাড়ি গেলে লুটতে পাবো না, হরি বলে বাড়ি গেলে লুটতে পাবো না। ওরে হরি বলে বাড়ি গেলে লুটতে পাবো না, হরি গেলে বাড়ি গেলে লুটতে পাবো না। কাকর ভালো লাগে না, লোকের ভেতর তো কাকর ভালো লাগে না। হরি বলবো আর লুট কুড়াবো বাড়ি যাব না, হরি বলবো আর লুট কুড়াবো বাড়ি যাব না। ওরে হরি বলে বাড়ি গেলে লুটতে পাবো না, হরি বলে বাড়ি গেলে লুটতে পাবো না। ওরে বাক্সা জোড়া প্যারা জোড়া মুন্ডা জোড়া জোড়া, বাক্সা জোড়া প্যারা জোড়া মুন্ডা জোড়া জোড়া। লুটের বাজারে লুট পড়েছে কুড়িয়ে নে রে তোরা, লুটের বাজারে লুট পড়েছে কুড়িয়ে নে রে তোরা। সাদের বাতাসা তোর লেগে মোর কীর্তনে আসা, ওরে সাদের বাতাসা, তোর লেগে মোর কীর্তনে আসা।
ওরে তুই না হলে মিটত না মোর হরি লুটের পিপাসা। সাদের বাতাসা,
তোর লেগে মোর কীর্তনে আসা। ওরে সাদের বাতাসা, তোর লেগে মোর কীর্তনে আসা।
হরি বল।
তো দেখো আমার লুট দেওয়া হয়ে গেল। তো এবার লুটের প্রসাদগুলো সব এক জায়গায় করে সবারই হাতে হাতে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা অনেক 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 আমাকে সাপোর্ট করিও। সব প্রসাদগুলো ভালো করে মেখে দেখো, ছেলেদের হাতে, ছোট ছোট বাচ্চাদের হাতে, সবারই হাতে হাতে আমি প্রসাদ দিয়ে দিলাম। তো আমার ভিডিও এই পর্যন্ত।